আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনার নিজের জন্য কি চারটা মাস সময় হবে? একবার ভেবে দেখুন তো, শুধু চার মাস খুব বেশি একটা সময় কিন্তু না। এই সময়ে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজেকে সময় দিবেন। কি করবেন এই সময়ে? নিজের স্বপ্ন পূরণ করবেন, নিজেকে নতুন করে গড়ে তুলবেন। আমরা প্রায় বলি সময় পাই না, কিন্তু আসলেই কি সত্যি সময় পাই না? নাকি সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই আর যোগ হয় না? ফালতু আড্ডা, অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রল করা, এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে অনেক সময় পড়ে আছে। চলুন এই চার মাসে একটা নতুন পরিকল্পনা করি। এই পরিকল্পনা যদি মেনে চলতে পারেন, চার মাস পর দেখবেন আপনার নিজের উন্নতি দেখে নিজেই চমকে উঠবেন। এই চার মাসে ফালতু আড্ডাকে না বলুন। বন্ধু যদি ফোন দিয়ে বলে চল টোটো করে ঘুরে বেড়াই, আড্ডা দিই, আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না, শুধু সময় নষ্ট। এখন কি করবেন? বিনয়ের সঙ্গে না বলুন। প্রথমে কঠিন লাগবে, কিন্তু একবার চেষ্টা করে দেখুন। প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা সৃজনশীল কাজে যাচ্ছে, তখন গর্ব অনুভব হবে। নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন। আপনার কোনো স্বপ্ন আছে, তাই না? আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে গুরুত্ব দিন। এবার সেই স্বপ্নের কাজকে সময় দিন। ছোট ছোট অংশে ভাগ করে প্রতিদিন কাজ করুন। চার মাস পর দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে, তখন নিজেকে ধন্যবাদ দিন। যে পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না, তা থেকে বের হয়ে আসুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় শুধু নেগেটিভ কথা বলে, তোকে দিয়ে এইটা হবে না, তুই এইটা পারবি না, আপনাকে হতাশ করে, কিংবা এমন পরিবেশ যেখানে শুধু সময় নষ্ট হয়। এই চার মাসের জন্য তা থেকে দূরে থাকুন। নিজেকে এমন মানুষের সঙ্গে রাখুন বা যুক্ত করুন যারা আপনাকে উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নিন। নিজের কাজগুলো একটা তালিকা করুন। আগের দিন রাতেই কী করবেন সেটা ভেবে রাখুন। পরের দিন সকাল থেকে কাজটা শুরু করে দিন এবং সারাদিনে সময় মতো যখন কাজ শেষ করতে পারবেন, সারাদিনের ক্লান্তি শেষেও আপনার রাতে একটা নিশ্চিন্ত ঘুম হবে। আপনার মনের মধ্যে একটা শান্তি কাজ করবে যে না, আমি সারাদিনের কাজগুলো কমপ্লিট করতে পারছি।
নিজের শরীরের যত্ন নিন, এটা খুব জরুরি। আপনার শরীর সুস্থ না থাকলে কোনো কাজে এগোবে না। আর সব থেকে বেশি আমাদের যে সময়টা নষ্ট করে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরত নিন। ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করুন। এই চার মাসে টার্গেট নিন, দিনে এক ঘন্টার বেশি সময় এদের পিছনে দেবেন না। এই সময়টা বরং কিছু শিখতে ব্যয় করুন। কোনো ভাষা, কুকিং, কোনো বই পড়া বা কিছু লেখা, এগুলো করতে পারেন। প্রতিদিন নতুন নতুন কিছু শেখার চেষ্টা করুন। একবার একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, চার মাস পর আপনি কোথায় দাঁড়াবেন? চার মাস খুব বেশি সময় নয়, কিন্তু এই সময়টা যদি সঠিকভাবে ঠিকভাবে কাজে লাগাতে পারেন, ছয় মাস বা চার মাস পর আপনার জীবনে নতুন মোড় নেবে। আপনি হয়তো নিজের স্বপ্নের একদম খুব কাছে পৌঁছে যাবেন। জীবনটা ছোট, কিন্তু আমরা এটাকে আরও ছোট করি অপ্রয়োজনীয় কাজে। চার মাসের জন্য নিজের হাতে নিয়ন্ত্রণ নিন। যদি ফোন আপনাকে ইউজ করে তাহলে আপনার নিশ্চিত বিপদ। ফোনকে আপনি ইউজ করবেন। ফোন যদি আপনাকে ইউজ করে তাহলে মনে করেন আপনার দিনের অনেকটা সময় নষ্ট হয়ে যাবে এই ফোন ইউজ করার কারণে। যদি আপনারা চান এই চারটা মাস নিজে শুধু নিজেকে সময় দিতে, তাহলে আমি আজ থেকে পড়াশোনা শুরু করেছি, দশ ঘন্টা প্লাস কীভাবে পড়াশোনা করতেছি সে বিষয়ের উপর কাল থেকে ভিডিও আসবে, আপনারা দেখে এটা ফলো করে পড়াশোনা করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে, আশা করি আপনাদের সবাইকে পাশে পাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।